নমস্কার, শুভ সন্ধ্যা। News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে আজকে নজর রাখছি দীপাবলি প্রসঙ্গে, কারণ আগামীকাল রাত পোহালেই কার্যত দীপাবলি উৎসব এবং সেই উপলক্ষে কিন্তু ট্রেন যাত্রীদের জন্য এবার সুখবর। রেলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে দীপাবলি উপলক্ষে রাজ্যে চলবে দুটি স্পেশাল ট্রেন। বলে রাখি 20 থেকে 22 অক্টোবর এই 3 দিন চলবে বিশেষ ট্রেনগুলো। কোন কোন রুটে থাকছে এই বিশেষ ট্রেন যাবো বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো রেলের কর্তৃপক্ষ কি জানাচ্ছে?
দেখাবো, দীপাবলি উপলক্ষে কিন্তু এই বছর উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষের তরফে tripura র জন্য দুটি স্পেশাল ট্রেন চালু করা হয়েছে। আগামীকাল সোমবার 20 তারিখ সকাল থেকে 21, 22 এই 3 দিন এই দুটি স্পেশাল ট্রেন আগরতলা, ধর্মনগর থেকে আগরতলা এবং আগরতলা থেকে সাবরুম এই রুটে নিয়মিত যাতায়াত করবে। গতকালই আমরা জানতে পেরেছিলাম যে শারদীয়া যে স্পেশাল ট্রেনটি উত্তর পূর্ব রেলের তরফে tripura কে দেওয়া হয়েছিল শারদীয় উৎসব উপলক্ষে, সেটি যান্ত্রিক গোলযোগের কারণে 10 দিনের জন্য বন্ধ হয়ে পড়ে এবং তারপরে কিন্তু যাত্রী ভিড়, বিশেষ করে উদয়পুর মাতাবাড়িতে যে দীপাবলি উৎসব উপলক্ষে যে প্রায় 3 থেকে 5 লক্ষ লোকের সমাগম হয় প্রত্যেক বছর, সেই যাত্রী ভিড় সামাল দেওয়া নিয়ে এসে কিন্তু একটি আশঙ্কা দেখা দেয়। আমরা স্থানীয় যে বিধায়ক রয়েছেন অভিষেক দেব, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম। তিনি জানিয়েছিলেন পরিবহন মন্ত্রী রাজ্যের বাইরে রয়েছেন এবং তিনি রাজ্যে ফেরার পরে কিন্তু এই বিষয়ে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং গতকাল সন্ধ্যার পর থেকে আজ সকাল পর্যন্ত রাজ্য পরিবহন দপ্তরের তরফে রেলের সঙ্গে যোগাযোগ করে এই বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয় এবং এতে ধারণা করা হচ্ছে যে আশঙ্কা দেখা দিয়েছিল এই অতিরিক্ত ভিড় সামাল দেওয়া যাবে কিনা বা এতে বিশৃঙ্খলার সৃষ্টি হতে পারে, এই আশঙ্কা থেকে কিছুটা অন্তত মুক্তি পাওয়া গেছে। এই যে স্পেশাল ট্রেন, এই স্পেশাল ট্রেন প্রতিদিন সকাল প্রায় 5:15 ধর্মনগর রেল স্টেশন থেকে ছাড়বে, যেটা আগরতলা এসে পৌঁছাবে 8টা 15 মিনিটে, দুঃখিত 8টা 45 মিনিটে এবং অন্যদিকে বেলা 1টা 50 মিনিট থেকে সাবরুম থেকে আগরতলার দিকে, আগরতলা থেকে সাবরুমের দিকে ট্রেনটি ছাড়বে এবং সেখানে গিয়ে সেটি পরবর্তী সময় আবার সাবরুম হয়ে কিন্তু আবার ধর্মনগর পৌঁছেছে। মানে দুই দিক থেকে তোমার দুটো ট্রেন ক্রমাগত যাতায়াত করবে এই 3 দিন, যাতে সাবরুম থেকে যারা উদয়পুর আসতেন চান বা আগরতলা আসতেন চান অথবা ধর্মনগর থেকে যারা উদয়পুর পৌঁছে মেলা উপভোগ করতে চান, সেই সব যাত্রীরা কিন্তু এই ট্রেন ব্যবহার করে কিন্তু এই ট্রেনের মাধ্যমে কিন্তু স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারবে। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন যে ধর্মনগর থেকে আগরতলা এবং আগরতলা থেকে সাবরুম রুটে এই স্পেশাল ট্রেনগুলি চলবে, যাতে করে যাত্রীদের সুরক্ষার কথা মাথায় রাখা যায় এবং এই স্পেশাল ট্রেনগুলো দেওয়া হয়েছে কারণ এই দীপাবলি উপলক্ষে ধর্মনগর যাওয়ার জন্য অনেকেই একটা চিন্তা ভাবনা থাকে, তাই সেক্ষেত্রে যেন কোনো রকমের ভিড় বাট্টা না হয় তাই এই স্পেশাল ট্রেনগুলি চালু থাকছে 20 থেকে 22 অক্টোবর পর্যন্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।